প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের জন্য সুখবর। বাংলাদেশ স্ট্যান্ডার্ড অ্যান্ড ট্রেনিং ইনস্টিটিউশন নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার ছাব্বিশ, বিএসটিআই জব সার্কুলার দুই হাজার ছাব্বিশ একটি নিয়োগ দিয়েছে। আপনারা আমার ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন। যারা এরকম নিত্য নতুন সকল চাকরির আপডেট পেতে চান, তাহলে তারা অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে নিত্য নতুন সকল চাকরির আপডেট আপনি সবার আগে জানতে পারবেন। এছাড়াও জানতে পারবেন আমার ইউটিউব চ্যানেলে গিয়ে কিভাবে নিজে নিজে আবেদন করতে পারবে করবেন সরকারি চাকরির। এই দেখেন, এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন, তাহলে নিজে নিজে আবেদন করতে পারবেন এবং আমার এই ভিডিওটা দেখলে আপনারা নিজে নিজেই টাকা পে করতে পারবেন। তো চলুন, আমি আপনাদেরকে আজ বিস্তারিত তথ্য দেখাবো। বাংলাদেশ স্ট্যান্ডার্ড অ্যান্ড ট্রেনিং ইনস্টিটিউশন নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য আপনাদের এখন আমি দেখাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন, সার্কুলার জারির তারিখ এখানে দেওয়া আছে আটই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ এবং প্রকাশের দিন এখানে দেওয়া আছে নয় জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। দৈনিক ইত্তেফাকে এটি প্রকাশিত হয়েছে এবং আবেদন করার শুরুর দিন পনেরো জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সকাল দশ ঘটিকা থেকে আবেদন চলবে এবং আবেদন শেষ হবে পনেরো ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। অর্থাৎ দীর্ঘ এক মাস, পনেরো তারিখ থেকে পনেরোই পনেরোই জানুয়ারি থেকে পনেরোই ফেব্রুয়ারি পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এবং এটি প্রকাশিত হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, নয় জানুয়ারি দৈনিক ইত্তেফাক পত্রিকায়। এবং আপনারা দেখতে পাচ্ছেন আরো বিএসটিআই নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার ছাব্বিশ। নিয়োগ সংস্থার নাম এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ স্ট্যান্ডার্ডস অ্যান্ড ট্রেনিং ইনস্টিটিউশন। নিয়োগকর্তার বা সংস্থার ধরন সরকারি এবং চাকরির ধরন সরকারি চাকরি এবং চাকরির সময় এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন স্থায়ী সরকারি চাকরির যে বয়সীমাটা, এই চাকরির সেম বয়সীমা। এবং জব ক্যাটাগরি দেখতে পাচ্ছেন দশটি জব ক্যাটাগরি রয়েছে এবং মোট দশটি জব ক্যাটাগরিতে মোট লোক সংখ্যা নেবে দেখতে পাচ্ছেন পঞ্চাশ জন। অর্থাৎ এই মোট দশটি জব ক্যাটাগরিতে মোট লোক সংখ্যা নেবে পঞ্চাশ জন। এবং শিক্ষাগত যোগ্যতা এখানে দেওয়া আছে অষ্টম শ্রেণী pass, S S C pass, H S C pass, স্নাতক পাস লাগবে চাকরির পদ অনুযায়ী আর কি। এবং আমি আপনাদেরকে একটু পরে দেখাবো কোন কোন পদে কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন কারা কারা আবেদন করতে পারবেন, নারী ও পুরুষ উভয় আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা কতটুকু লাগবে এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন নারী ও পুরুষ উভয় আবেদন করতে পারবেন। তাছাড়া নতুন যারা তারাও আবেদন করতে পারবেন, অভিজ্ঞতা যাদের আছে তারাও আবেদন করতে পারবেন। এবং বয়স সীমাটা দেখবেন আপনারা ভালো করে, পনেরোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ হিসাব করে আপনার বয়স হতে হবে সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ বছর। এবং বেতন গ্রেড দেওয়া আছে দেখতে পাচ্ছেন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত বেতন গ্রেড, তেরো, চোদ্দ, ষোলো ও বিশতম গ্রেড আর কি। এই দশটি জব ক্যাটাগরির মধ্যে হলো চারটি, এক, দুই, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, ষোলো থেকে বিশতম গ্রেড এর চাকরির বেতন এটি আর কি। এবং আবেদন করার পদ্ধতি এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। আপনারা আমার ভিডিও ডেসক্রিপশন লিংকে আবেদন লিংকটি পেয়ে যাবেন, আপনারা সেটা আবেদন করতে পারবেন। তাছাড়া আরো পেয়ে যাবেন বিস্তারিত তথ্য, অর্থাৎ আমি যে যে ওয়েবসাইটে আপনাদেরকে চাকরির এই বিস্তারিত তথ্য দেখাচ্ছি, সেই ওয়েবসাইট লিঙ্কটিও আমি দিয়ে দেবো, আপনার চাইলে বিস্তারিত তথ্য আরো দেখে নিতে পারবেন। এবং নিজে নিজে আবেদন করতে গেলে আবেদন ফি লাগবে ছাপ্পান্ন টাকা থেকে একশো বারো টাকা থেকে একশো আটষট্টি টাকা থেকে দুইশো তেইশ টাকা চাকরি পদ অনুসারে আর কি। আপনি যদি নিজে নিজে আবেদন করেন না, আর যদি নিজে নিজে আবেদন না করেন তাহলে কিন্তু অনেক হাইলি অনেক বেশি লাগবে। দেখুন ধরেন এখানে ছাপ্পান্ন টাকার জায়গায় দুশো টাকা দেড়শো টাকা নিবে এরকম। এবং ফি জমা দেওয়ার পদ্ধতি এখানে টেলিটক সিমের মাধ্যমে। এবং সার্কুলার জারির তারিখ এখানে দেখতে পাচ্ছেন আবারও আটই জানুয়ারি এবং প্রকাশের তারিখ নয় জানুয়ারি ইত্তেফাকে, এবং আবেদন করার শুরুর দিন পনেরোই জানুয়ারি এবং আবেদন শেষ পনেরোই ফেব্রুয়ারি। এটি হলো কর্তৃপক্ষের ওয়েবসাইট লিঙ্ক। আমি আমার ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে ওয়েবসাইট এই কর্তৃপক্ষ লিঙ্কটি দিয়ে দেবো, আপনার চাইলে তাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন এবং তাদের এখানে দেখতে পারবেন। তো আমি আপনাদেরকে পিডিএফটি দেখিয়ে দিই কোন কোন পদে কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে। আমি আপনাদেরকে পিডিএফটি একটু পরে করে দেখিয়ে দিই। এখানে দেওয়া আছে দেখতে পাচ্ছেন বাংলাদেশ গণতান্ত্রিক বাংলাদেশ সরকার শিল্প মন্ত্রণালয় বাংলাদেশ স্ট্যান্ডার্ড অ্যান্ড ট্রেনিং ইনস্টিটিউশন। এক নম্বরে দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার এবং দুইজন নিবে। এবং শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে দেখতে পাচ্ছেন কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমান পরীক্ষায় ডিগ্রি অর্জন করতে হবে। সরকারি প্রতিষ্ঠানে কম্পিউটার পার্সোনেল নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ তফসিল দুই উল্লেখিত পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এবং দুই নম্বর দেখতে পাচ্ছেন ইউডিসি ক্যাম কাম কম্পিউটার একজন নিবে এবং স্নাতক ডিগ্রি সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার। তিন নম্বর দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার ক্ষুদ্রাক্ষরিক ছয় জন নিবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, টাইপিং ইংরেজিতে আঠাশ এবং বাংলা বিশ শব্দ গতি থাকতে হবে প্রতি মিনিটে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে আর কি। এবং চার নম্বর দেখতে পাচ্ছেন কম্পিউটার ক্ষুদ্রাক্ষরিক টাইপিস্ট এবং নিবে একজন এবং শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সহ টাইপিং ইংরেজিতে আঠাশ বাংলায় বিশ শব্দ লিখতে হবে, কম্পিউটার জানা থাকতে হবে অবশ্যই। পাঁচ নম্বর ডাটা এন্ট্রি অপারেটর সাতজন নিবে এবং কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এবং সরকারি প্রতিষ্ঠানে কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ এর তফসিলে তিনে বর্ণিত উল্লেখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এবং ছয় নম্বর দেখতে পাচ্ছেন ল্যাব সহকারী আটজন নিবে, বিজ্ঞানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, মেকানিক্যাল ইলেকট্রিক্যাল বিষয়ে বছরের ট্রেড এক বছরের ট্রেড সার্টিফিকেট ধারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে আর কি। এবং সাত নম্বর দেখতে পাচ্ছেন ক্যাটালগার একজন নিবে, স্নাতক ডিগ্রি ক্যাটালগের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এবং আট নম্বর দেখতে পাচ্ছেন গাড়ি চালক একজন নিবে, অষ্টম শ্রেণী পাস, মোটর গাড়ি চালানোর লাইসেন্স সংশ্লিষ্ট এবং তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং নয় নম্বর দেখতে পাচ্ছেন অফিস সহায়ক এম এল এস এস বিশ জন নিবে। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে এসএসসি বা সমমান পরীক্ষায় পাশ এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এবং দশ নম্বর দেখতে পাচ্ছেন নিরাপত্তা প্রহরী চৌকিদার তিনজন নিবে, অষ্টম শ্রেণী পাস, অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনী বা পুলিশ বা আনসার বা অন্য কোনো নিরাপত্তা বাহিনীর সদস্যের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। মানে যারা কোনো বাহিনীর অবসরপ্রাপ্ত তাদের জন্য বয়সের কোনো সীমা থাকবে না, হয়তো বা শিথিলযোগ্য। তা আরো বিস্তারিত তথ্য জানতে জানার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন লিংকে বিস্তারিত তথ্য নামে একটি লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে সেই লিঙ্কের মাধ্যমে আপনারা আরো বিস্তারিত তথ্য দেখে নিতে পারবেন। আর এই যে আবেদন লিঙ্কটি, এই লিঙ্কটি আমি দিয়ে দেবো। এখানে আবেদন ফর্ম, এখানে একটা এই যে নীল কালারের যে বিএসটিআই সার্কুলার এখানে দেখতে পাচ্ছেন, তার নিচে একটি পনেরো তারিখে একটি আবেদন ফর্ম লেখা থাকবে, ওখানে ক্লিক করলে আপনারা আবেদন করার অপশনটি পেয়ে যাবেন। আমি এই লিঙ্কটি দিয়ে দেবো আমার ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে, আপনারা চাইলে আরো বিস্তারিত সেখানে ক্লিক করে আবেদন করতে পারবেন। আবেদন করার এখানে নিয়ম আছে, দেখতে পাচ্ছেন, এই নিয়মগুলো স্টেপ বাই স্টেপ করলে আপনারা আবেদন করতে পারবেন। তাছাড়া যদি আমার ইউটিউব চ্যানেলে গিয়ে এই ভিডিওটা দেখেন তাহলে আপনারা নিজে নিজে আবেদন করতে পারবেন। আরো জানতে পারবেন এস এম এস এর মাধ্যমে কিভাবে টাকা পেড করা হয়, এখানে স্টেপ বাই স্টেপ দেওয়া আছে। আর আর যদি আপনারা আমার ভিডিওতে এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে এই ভিডিওটা দেখেন তাহলে আরো বিস্তারিত তথ্য দেখে জানতে পারবেন, আপনারা নিজে নিজেই তখন টাকাটা পেড করতে পারবেন। এবং কিভাবে এবং দেখতে পাচ্ছেন সহযোগিতার ক্ষেত্রে আপনারা অবশ্যই এইখানে এই এনাদের এই যে টেলি ওয়ান টু ওয়ান নম্বরে ফোন করুন, ইমেল, এই এই মেলে আপনারা হয়তো বা তাদের কোনো যোগাযোগের ক্ষেত্রে আপনার যদি কোনো তথ্য জানা থাকে তাহলে তাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ফেসবুক অফিসিয়াল ফেসবুক আছে, আপনারা সেখানে যোগাযোগ করতে পারবেন। এবং তিনটি ধাপে আপনাদেরকে পরীক্ষা হবে, দেখতে পাচ্ছেন লিখিত পরীক্ষা, মৌখিক পরীক্ষা এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা পরীক্ষা নেওয়া হবে। আর কি লিখিত পরীক্ষা যারা টিকে যাবেন তাদের জন্য রয়েছে মৌখিক পরীক্ষা। এবং মৌখিক পরীক্ষা আপনাদেরকে যে দেখতে পাচ্ছেন Bangladesh standard and training institution চাকরির মৌখিক পরীক্ষা নিয়ে বলি, এখানে সকল সকল মৌখিক সকল চাকরির মৌখিক পরীক্ষা সেম। আমি আবার তাও তবুও আপনাদের দেখিয়ে দিই, অ্যাডমিট কার্ড নিয়ে যেতে হবে, শিক্ষাগত সকল সার্টিফিকেট নিয়ে যেতে হবে, কম্পিউটার সার্টিফিকেট নিয়ে যেতে হবে যদি থাকে, এবং প্রথম গেজেটের কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চাকরির চারিত্রিক সনদপত্র নিয়ে যেতে হবে, এবং জেলা সিটি কর্পোরেশনের যে সত্যায়িত কপি থাকে সেটি নিয়ে যেতে হবে, মুক্তিযোদ্ধা কোনো কোটা থাকলে সেই কোটা সনদপত্র নিয়ে যেতে হবে, অনলাইন কপি নিয়ে যেতে হবে। আরো কর্তৃপক্ষের এখানে ঠিকানা, নাম্বার এ টু জেড দেওয়া আছে, তাদের সঙ্গে আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন কিংবা এখানে গিয়ে তাদের সঙ্গে বিস্তারিত তথ্য জানতে পারবেন। তো প্রিয় দর্শক, আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলের এই ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নিত্য নতুন সকল চাকরির আপডেট আপনি সবার আগে জানতে পারবেন এবং সবার আগে দেখতে পারবেন। তো আজ এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আশা করি আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।